আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ রেসিপি শেয়ার করবো, সেটা চিংড়ি মাছের। তার মধ্যে রয়েছে বড়ি, তার মধ্যে রয়েছে আলু, কিন্তু খুব শর্টকাট, দারুণ টেস্টি। তো চলো শুরু করি। এগুলোকে ভেজে নেবো। এখানে বিউলির ডালের বড়ি আছে, তোমরা চাইলে মুসুর ডালের বড়ি দিয়েও করতে পারো, ভালোই লাগবে। আমি ওটা পাইনি তাই এটা দিয়ে করছি।
বিউলির ডালের বড়িটাও ভালো খেতে।
আমি মুসুর ডালের বড়ি ভালোবাসি।
হ্যাঁ, লাল লাল।
হ্যাঁ, এটাকে পুরো লাল করে ভেজে নেবো। ভেজে নিয়েছি। এবার বাকি উপকরণগুলো সমস্ত তৈরি করব, একদম সোজা। প্রথমে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি থেতো করা রসুন, চেরা কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এরকম জুলিয়ান করে কাটা, দিয়ে দিচ্ছি ভাজা বড়িগুলো, একটু আদা গ্রেট করে দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি চিংড়ি মাছগুলোকে। এবার দিয়ে দিচ্ছি আলু, পুরো যেভাবে আলু ভাজার মতো কাটে না সেরকম পাতলা পাতলা করে কাটা, লম্বা লম্বা করে। এবার দিয়েছি পাঁচ ফোড়ন ওপর থেকে, কাঁচা, সব কাঁচা যাবে, শুধু বড়িটা ভাজা হবে। লবণ স্বাদ অনুযায়ী, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। এইবার যাবে আসল জিনিসটা, সেটা হলো সর্ষের তেল। এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে দেবো এটাকে। মাখা হয়ে গেছে, এবার দিয়ে দেবো সামান্য জল। এবার কড়াইটা শুধু আগুনে বসিয়ে দেবো, ব্যাস। একদম ঝামেলা ছাড়া রান্না না। বক করে ফুটছে, এবার একটু হালকা করে নেড়ে দিতে হবে, তাহলে খুব বেশি তো জল দেওয়া নেই তার জন্য।
দারুণ গন্ধ বেরিয়েছে।
হ্যাঁ, কারণ এর মধ্যে চিংড়ি মাছ আছে তো, চিংড়ি মাছ যেখানেই যায় দারুণ লাগে। শুধু খেয়াল করবে আলুটা যেন সেদ্ধ হয়ে যায়, আর কিছু না।
হ্যাঁ।
আলুটাই তো শক্ত সবজি, আর বড়িটা ভাজা রয়েছে, অটোমেটিক ঝোলটা একদম টোপো টোপো হয়ে যাবে। তৈরি হয়ে গেল চিংড়ি বড়ি ক্যাপসিকাম, একটা দারুণ রেসিপি। এটা পুরোপুরি রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। একটা বড়ি যেন না ভাঙে, ভাঙলেই মজা থাকবে না।